মাহে রমজান উপলক্ষে ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়কে দোরন ও গিফট কিনে দিলেন অপু বিশ্বাস। ছেলে জয়কে দোরন ও গিফট কিনে দেওয়া ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের লাস্যময়ী কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। বাংলাদেশের এই ব্যস্ততম নায়িকা সব সময় বিভিন্ন শোরুম উদ্বোধন ও প্রোগ্রাম, এমনকি ব্যবসায়ী হিসেবে বেশ ব্যস্ত সময় পার করছেন। এর ভিতরেই হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও ছেলে জয়কে সময় দিতে ভোলেন না অপু বিশ্বাস। সব সময় ছেলে জয়ের পাশে থাকে অপু। তাই তো এবার হঠাৎই দেখা গেল ঢাকার ব্যস্ততম শহরে ছেলে জয়কে নিয়ে এসেছেন মার্কেট করার জন্য অপু বিশ্বাস। সেখানেই দেখা যায় অপু বিশ্বাস জয়ের পছন্দ মতো সমস্ত গিফট কিনেন। এমন কি ছোট্ট ছেলে আব্রাহাম খান জয় অপুর কাছে বায়না ধরে দোরন কেনার জন্য। তাই তো অপু বিশ্বাস ছোট্ট ছেলে জয়কে দোরন কিনে দেন। দেখা যায় সেই গিফট ও দোরন হাতে নিয়ে অপু বিশ্বাসকে বলতে শোনা যায়, আমার কলিজার জান, আমার ছোট্ট ছেলে জয়, আমার সব কিছু ঘিরে রয়েছে ও। এভাবেই দেখা যায় মিডিয়ার সামনে আবেগকে ভেঙে পড়ে অপু বিশ্বাস।